ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে গা ঝাড়া দিয়ে উঠতে শুরু করেছে বিএনপি। প্রায় দুশো আসনের প্রার্থী ঘোষণা ও প্রচার প্রচারণা শুরুর আগে অবশ্য দলটিকে ভাবতে হচ্ছে কিছু বিষয় নিয়ে। এর মধ্যে আছে ডাকসু এবং জাকসুতে ছাত্রদলের ব্যর্থতা, অভ্যন্তরীণ শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ নানা বিষয়। সাথে আসন ভাগাভাগির ক্ষেত্রে দলটি আরও বড় জোট করে সেসব দলের শীর্ষ নেতাদের সমর্থন দেওয়ার ব্যাপারটিও বিবেচনা করছে বিএনপি। নির্বাচনকে ঘিরে দলটির প্রস্তুতি ও জটিলতা নিয়ে আজকের স্টার এক্সপ্লেইনস। নির্বাচনে প্রায় দুশো আসনের প্রার্থী ঘোষণার লক্ষ্য নিয়ে দলের ভেতর এরই মধ্যে কয়েক দফা জরিপ হয়ে গেছে। শুরু হয়েছে সম্ভাব্য প্রার্থীদের বিষয়ে গোয়েন্দা রিপোর্ট সংগ্রহের কাজ। এরপর সব তথ্য সংগ্রহ শেষে মনোনয়নপত্র চূড়ান্ত অনুমোদনের জন্য সেগুলি স্থায়ী কমিটিতে উত্থাপন করা হবে এবং এরপর দল প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে ও ভোটের মাঠে শক্ত উপস্থিতি জানান দিতে ব্যাপক গণসংযোগ শুরু করবে। প্রার্থী ঘোষণার ব্যাপারে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, এলাকাভিত্তিক জরিপ চলছে, পাশাপাশি মনোনয়ন প্রত্যাশীদের সিভি যাচাই ও সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। আমির খসরু আরও জানান, তাদের লক্ষ্য হল মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে ন্যায্যতা নিশ্চিত করা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলের নির্ধারিত প্রক্রিয়া যাচাই বাছাই শেষে যোগ্য, জনপ্রিয় ও জনগণের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিদের মনোনয়ন দেওয়া হবে। সঠিক সময়ে নাম ঘোষণা করা হবে। কিন্তু এর আগে দলের উদ্ভূত কিছু সমস্যায় তৈরি হয়েছে জটিলতা। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির একটি সূত্র জানায়, পনেরোই সেপ্টেম্বর স্থায়ী কমিটির একটি বৈঠকে হওয়া আলোচনায় উঠে আসে ডাকসু ও জাকসুতে ছাত্রদলের ভরাডুবির কথা, জানিয়ে তৃণমূল উদ্বিগ্ন। এর জন্য বিএনপি আর দেরি না করে প্রচারণা শুরু করতে চায়। এছাড়া আলোচনায় বিএনপি নেতারা আশঙ্কা করে বলেন যে বিএনপি যদি শুধু আন্দোলন ও রাজনৈতিক অচলাবস্থায় ব্যস্ত থাকে, তাহলে জামাত আগে প্রচারণা শুরু করে মাঠে বাড়তি সুবিধা পেতে পারে। আবার দলে একজনকে মনোনয়ন দেওয়া হলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হতে পারে। সে বিষয়ে তারেক রহমান ইতোমধ্যেই বিভাগীয় কমিটিগুলোর দায়িত্বে থাকা সাংগঠনিক সম্পাদক ও সহসভাপতিদের সঙ্গে আলোচনা করেছেন। গত বিশ সেপ্টেম্বর লন্ডন থেকে ভার্চুয়ালি কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তারেক রহমান নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান দলীয় সিদ্ধান্তকে সম্মান জানাতে। দলের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশীদের বলা হচ্ছে, মনোনয়ন নিয়ে কোনো ধরনের দ্বন্দ্ব বরদাস্ত করা হবে না। বিএনপির সূত্র জানাচ্ছে, প্রার্থীরা ঋণখেলাপি, মামলা বা অন্য কোনো কারণে অযোগ্য প্রমাণিত হলে বিকল্প হিসাবে অনেক আসনে বিএনপির ব্যাকআপ প্রার্থী রাখবে। BNP আসন ভাগাভাগি নিয়ে সহযোগী দলগুলোর সঙ্গে আলোচনা করছে এবং জোট আরও বড় করার বিষয়ে বিবেচনা করছে। সূত্র জানাচ্ছে, বিএনপি তার সমমনা দলগুলোর জন্য প্রায় পঞ্চাশটি আসন ছেড়ে দিতে পারে। তবে দলটি যদি আরও বড় জোটে যেতে চায়, তাহলে আরও বেশি আসন ছেড়ে দিতে হতে পারে। সে কারণেই দলটি প্রাথমিকভাবে দুইশো আসনে প্রার্থী ঘোষণা করার পরিকল্পনা করছে। গত বছরের অক্টোবরে বিএনপি তৃণমূলকে নির্দেশ দিয়েছিল, সমমনা দলের ছয় শীর্ষ নেতাকে সমর্থন জানাতে। তারা হলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আ স ম আব্দুল রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান এবং বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। সম্প্রতি বিএনপি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে ঢাকা সতেরো আসন এবং ন্যাশনালিস্ট ডেমোক্রেট মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজকে ঢাকা তেরো আসনের সবুজ সংকেত দিয়ে স্থানীয় ইউনিটগুলিকে তাদের জন্য কাজ করার নির্দেশ দিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ঢাকা উত্তর বিএনপির এক শীর্ষ নেতা the daily স্টারকে বলেন, তারা এই দুই আসনে নেতাকর্মীদের দলীয় সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে পার্থ the daily স্টারকে বলেন, তার দল ও বিএনপির মধ্যে কয়েকটি আসন নিয়ে আলোচনা চলছে। দলীয় সূত্র জানায়, বিএনপি দু হাজার আঠারো সালের প্রার্থীদের পাশাপাশি নতুন প্রার্থীদেরও বিবেচনায় নেবে। আওয়ামী লীগের শাসনামল ও জুলাই গণঅভ্যুত্থানের সরকার বিরোধী আন্দোলনে ভূমিকা, নিষ্ঠা, সততা, জনপ্রিয়তা ও সাংগঠনিক দক্ষতাকে গুরুত্ব দেওয়া হবে। শেখ হাসিনার পতনের পর যাদের বিরুদ্ধে অনৈতিক আচরণের অভিযোগ উঠেছে এবং যারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে তাদের বাদ দেওয়া হবে। মনোনয়ন যাচাই বাছাই প্রক্রিয়ায় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ সহ আরও অনেকে রয়েছেন। এদিকে বিএনপি তাদের নির্বাচনী ইশতেহারের কাজ শুরু করেছে। এতে অন্তর্ভুক্ত হচ্ছে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি এবং দু হাজার ষোলো সালে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঘোষিত ভিশন টোয়েন্টি থার্টি পরিকল্পনা, যেখানে অন্তর্ভুক্তমূলক রাজনৈতিক কাঠামোর উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। আমির খসরু এ ব্যাপারে জানান, তাদের ইশতেহার হবে বিষয়ভিত্তিক।